ও শিয়াল, এই ধর ধর, এই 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 ধর,
এটা কি রে? ধরে ধরে ছেলে আছে।
এই এই ধর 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 ধর।
ওটা কি রে?
বন্ধুরা কি করতে যাচ্ছি বলেন দেখি। আজকে শিয়াল মারবো, শিয়াল। এই যে বক্স বক্স নিছি, তার সাথে সাথে মানুষের রিয়াকশন দেখবো কি করে। এ বক্সের সাউন্ড বাজাবো, শিয়ালের ডাক, শিয়ালের ডাক শোনাবো মানুষ কি কয় দেখি। ঠিক আছে, তো দেখি যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। দে এ বক্স চালু কর। হুম, আচ্ছা দেখতে থাকে। করছি এক জায়গা তাই থোহে। হ্যাঁ উঠে নিয়ে যাবো। ছাড় ছাড় সাউন্ড ছাড় ছাড়। হ্যাঁ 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 বুঝে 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 দেখা যাচ্ছে, বুঝে।
বসে আছো না, যদি থেকে তুমি থেকে যাবা, তাড়াতাড়ি করে যাবা, তুমি আবার চমকে উঠতে একবারে।
আমি আগে যাই। হ্যাঁ হ্যাঁ যা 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 যা।
না না আমি আগে দেখি ইয়ে করে নিয়ে
দিয়ে যে পাট জানি ভাঙে না। আমি কি এই রাস্তা দিয়ে, আমি আইল দিয়ে যাবো? আচ্ছা আচ্ছা
সাথে পরে তুমি ভিডিও করো, এই কি কি তুমি কোয়া।
আচ্ছা নে, আমি যাচ্ছি। দেখা যায় কি করে আমার বড় ভাই, কি করে। বড় ভাই কি করতেছ? হ্যাঁ ও গোপাল পাট চড়াচ্ছ? গোপাল ভাঁড় দেখো শিয়াল আসবে কিন্তু এটা।
না, শিয়াল বলে লালি দিছি লেবু কাছে।
হ্যাঁ
শিয়াল আমার বিরুদ্ধে লালি দিছি।
আয় দেখো শিয়াল মুরগি খেয়া হয়ে গেছে দেখছো?
এটা আমার আমার
হ্যাঁ তোমার এটা এখানে কিন্তু শিয়াল আসে, দেখো পথ থাকা লাগবে। তোমার তো ছোট ছোট বকরি,
লেবুর কাছে লালি, লেবুর কাছে লালি দিছে
তাই কিরা
শিয়ালে। আর কুত্তে,
শিয়াল আসে এই ভিনের মধ্যে শিয়াল আসে, বুঝছ?
হ্যাঁ কুত্তে আছে।
এই ভিনের মধ্যে কিন্তু শিয়াল আছে।
মানুষের আওয়া করলে ভাই মানে
কি লাগো
কি?
ও যা
হুম, এ আলো আলো মাগিতে নাঙালো।
এ লাগো কি অবস্থা? এক পয়তা আমি আল্লাহ ভালো দিনে আমাকে ধরে নাই,
হ্যাঁ
আল্লাহ
দেখছ,
কাম সারছে গো।
এটা কদ্দূর করবো।
কে দাদা? ও তোর বাড়িতে কি শিয়াল বেল দিছ নাকি? আল্লাহ।